রাজ্য সরকার তো গরিব মানুষ, খেটে খাওয়া মানুষের টাকা পুরো মেরে দিচ্ছে। যেমন ধরুন ওই যে ত্রিপল চুরি, কয়লা চুরি, চাল চুরি, যা পাচ্ছে বালি চুরি, সব ধরনের চুরি, গরু চুরি, এমনকি চাকরিও চুরি। এরা তো চুরি করতে করতে এমন অবস্থায় যাচ্ছে যে গরিব মানুষের যে টাকা, তাদের মুখের গ্রাস, তাও চুরি করে তৃণমূলের সরকার এবং তৃণমূলের শাসক দলের একটা বিরাট অংশ ফুলে ফেঁপে উঠছে।
বটেই তো। এই যে চাকরি চুরি করছে রাজ্য সরকার, বিরাট চাকরি চুরি করলো, যে যার ফলে 23 লক্ষ শিক্ষিত বেকার যারা চাকরি প্রার্থী ছিল তারা প্রতারিত হলো, এই রাজ্য সরকার দ্বারাই প্রতারিত হলো। আর লোকে বলছে যে এই সিপিএম এর বিকাশ ভট্টাচার্য তিনি নাকি চাকরি চলে যাওয়ার জন্য দায়ী। বিকাশ ভট্টাচার্য কি করবে? আইন মেনে তো তাকে চলতে হবে। বরং তিনি এই 100 দিনের কাজের জন্যে আদালতে লড়াই করেছে।
তিনি তো লড়াই করলেন, তিনি তো লড়াই করে কেন্দ্র কোর্টের মাধ্যমে কেন্দ্র সরকারের থেকে এই যে 100 দিনের টাকা, কাজের টাকা রাজ্যের জন্য, সেটা দাবি আদায় করে আনলেন। তিনি প্রথমে ক্ষেত মজুর ইউনিয়ন, তারা হাইকোর্টে মামলা করলো এর জন্য, এবং বিকাশবাবু তার গোটা টিম নিয়ে ঝাঁপিয়ে পড়লেন এবং সেই লড়াই আন্দোলনের ফলে তারা ওই হাইকোর্টে জিতলেন এবং হাইকোর্ট নির্দেশ দিল যে কেন্দ্রকে রাজ্যের প্রাপ্য মিটিয়ে দিতে হবে। তারপরেও কিন্তু সাধারণ মানুষের কাছে এইটাই প্রচার করছে যে এই টাকাটা আদায় করাটাতে তৃণমূলেরই বা সরকারেরই শাসক দলের ভূমিকা, তাদের বিকাশবাবুর যে প্রকৃত ভূমিকা সেটা তুলেই ধরছে না। আবার ধরুন তারপর কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে মামলা করলো যাতে কিনা এই টাকাটা না দিতে হয় রাজ্য সরকারকে, সেখানেও বিকাশবাবু আবার তিনি তার টিম নিয়ে চলে গেলেন এবং সেখানেও জিতলেন এবং কেন্দ্র সরকার বাধ্য হলো রাজ্য সরকারকে এই যে টাকা 100 দিনের সেটা দিতে। এইবার কিন্তু গোটা ফুটেজটাই, এই বিষয়টা, এই এত বড় বিষয়, তার গোটা ফুটেজই খেয়ে নিচ্ছে তৃণমূল সরকার এবং এক্ষেত্রে সাহায্য করছে মিডিয়া। কি অদ্ভুত ব্যাপার, মিডিয়া যা কিনা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, নিজের ভূমিকা ভুলে গিয়ে একেবারে নির্লজ্জ চাটুকারিতায় মেতে উঠেছে, তাই না?